সুপ্রিয় দর্শক, স্পোর্টস মেলের নিয়মিত আয়োজন স্পোর্টস টকে আপনাদের সবাইকে স্বাগত। স্পোর্টস টকের এই অনুষ্ঠানটি সাধারণত আমরা সাজিয়েছি বিভিন্ন দৈনিকে প্রকাশিত খেলাধুলার নিউজের উপর। আজ আমাদের সঙ্গে ও স্টুডিওতে আছেন রায়হান মাহমুদ, সিনিয়র সাংবাদিক। রায়হান, আপনাকে স্পোর্টস মেলের পক্ষ থেকে অভিনন্দন।
সবাইকে সালাম ও শুভেচ্ছা। এবং শামীম ভাই, আপনাকে দেখে ভালো লাগছে। আশা করি আমরা একটা গভীর এবং তাৎপর্যপূর্ণ কিছু আলোচনা আমরা করতে পারবো, বিশেষ করে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে দেশের ক্ষমতার পট পরিবর্তন পর সংস্কারের যে আয়োজন, সেই সংস্কারের ধারা যাতে ক্রীড়াঙ্গনে থাকে সেই কথা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো। শামীম ভাই,
আচ্ছা, এখন আমরা বিভিন্ন পত্রপত্রিকা খেলাধুলার পাতা যে সমস্ত নিউজ ছাপা হয়েছে সেদিকে এক নজর দেখে যাই। শুরুতেই আমরা আসছি প্রথম আলোতে। প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে খেলাধুলার পাতায় থিম্পুতে বাংলাদেশের প্রথম জয়, বাবরকে বোলিং করে যা বুঝেছে নাহিদ রানা। আমরা এখন চলে যাব দৈনিক সমকালে। সমকালে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে জয়ে তৃপ্তি খেলায় অতৃপ্তি। এটা ভুটানকে 1-0 গোলে হারিয়েও যে অতৃপ্তি বাংলাদেশ, এইটা এবার লিখেছে তারা। কালের কণ্ঠে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে আত্মবিশ্বাসী নজর এবার ভারতে, বিশ্বকাপে গেলে আয় ৭১ কোটি টাকা। এটা হলো টি-20-তে। এখন মানব জমিনে যাচ্ছি। মানব জমিনে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে চাইলেই যে কোনো বিজ্ঞাপন করতে পারবেন না ক্রিকেটাররা। আর একটা নিউজ হচ্ছে সিরিজ সেরা না হলেও সেই রিক্সা চালকের পরিবারকে সাহায্য করতেন মিরাজ। আর হচ্ছে মোরসালিনের গোলে ভুটানকে হারালো বাংলাদেশ। দেশ রূপান্তরের খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে মোরসালিনের গোলের পর হাসফাস। আর একটি হচ্ছে হাথুরুসিংহেই থাকছেন কোচ। এখন চলে যাচ্ছি আজকের পত্রিকায়। আজকের পত্রিকার প্রধান শিরোনাম হচ্ছে দলের জন্য অনেক কিছুই ছাড় দিয়েছি। এটি হচ্ছে মেহেদী হাসান মিরাজের একটা ইন্টারভিউ। আর হচ্ছে থিম্পুতে জয়নায়ক মোরসালিন। আমরা এখন চলে যাচ্ছি ডেলি স্টারে। ডেলি স্টারের খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে Cabrera happy with lucky wins in Thimphu. আর হচ্ছে Bangladesh Tigers programme proves it worth. আর একটি নিউজ হয়েছে ওস্তাদ ফজলুল। আমরা বিভিন্ন পত্রপত্রিকায় খেলাধুলার উপর যে নিউজগুলো সেটা এক নজর চোখ বুলিয়ে নিলাম। এর মধ্যে আমরা একটা কমন নিউজ পেয়েছি, সেটা হচ্ছে ভুটানের মাঠে বিশেষ করে থিম্পুতে বাংলাদেশ 1-0 গোলে ফিফা ফ্রেন্ডলি ম্যাচে জিতেছে। রায়হান, এই জয়টাকে আপনি ভুটানকে হারিয়েছি এটা খুব বড় খবর না, কিন্তু বড় খবরটা হচ্ছে ভুটানের মাঠে দীর্ঘদিন পরে আমরা ভুটানকে হারালাম।
জি, আচ্ছা, এখানে যেই তৃপ্তির ঢেকুর আমি বলবো যে মানে একটু আত্মতৃপ্তিতে ভুগছেন, যে কারণ সেটার মূল কারণটা হচ্ছে 2017 সালে এই থিম্পুর এই মাঠেই এখানে আমাদের একটা দুঃসহ স্মৃতি রয়েছে। সেটি ছিল বিশ্বকাপ বাছাই পর্বের একটি শেষ ম্যাচ, এখানে বাংলাদেশের জেতা ছাড়া কোনো গত্যন্তর ছিল না। কারণ তাহলে বাংলাদেশ পয়েন্ট তালিকার যে অবস্থানটা ঠিক খেয়াল নেই, সেই যেই অবস্থানে থাকলে পরবর্তীতে যে সুযোগগুলি থাকার কথা ছিল সেই অবস্থানে বাংলাদেশ হেরে গিয়ে সেই অবস্থান থেকে বাংলাদেশ ইয়েতে রেটিংয়ে নিচে নেমে আসে। রেটিংয়ে নিচে নেমে আসার পর জি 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 3-1 গোলে সে চেঞ্চো খুব ভালো তাদের সুপারস্টার ছিলেন, চেঞ্চোর দুটো গোল ছিল।
ওই হারটা ছিল সম্ভবত 3-1 গোলে।
কিন্তু তারপর 17 মাস আমরা আন্তর্জাতিক ফুটবল থেকে অনেকটা নির্বাসিত ছিলাম, কারণ আমাদের সেই আর কোনো সুযোগ হয়নি। সেই যে একটা ধাক্কা, সেই ধাক্কার বেশ কিছু খেলোয়াড় কিন্তু সেই স্কোয়াডের মধ্যে অনেকেই ছিলেন। সেই যে একটা দুঃসহ স্মৃতি, সেই দুঃসহ স্মৃতি থেকে যদিও এটা একটা FIFA international friendly, FIFA international ফ্রেন্ডলির মূল কথা হচ্ছে নিজেদের র্যাঙ্কিংটা একটু বাড়ানো এবং একটা ইন্টারন্যাশনাল অ্যাটমসফিয়ারে নিজেদেরকে মধ্যে থাকা, বা আন্তর্জাতিক ধারার মধ্যে নিজেদেরকে সম্পৃক্ত রাখা, এটাই হলো মূল কারণ। কিন্তু এই তিনটি কারণের মধ্যে বাংলাদেশ, আমি বলবো যে তারা জয়ের ধারাটা অব্যাহত রেখেছে। কিছুদিন আগে সাফে তারা 3-1 গোলে হারিয়েছিল। এরপর এই যে থিম্পুতে একটা বড় জয়, সেই ধকলটা হতো আমাদের ফুটবলাররা মানসিকভাবে উদযাপন করেছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশ ফুটবলের যে জাতীয় দলের যে একটা উইনিং স্ট্রিক, মানে জয়ের ধারাবাহিকতা, সেটি অব্যাহত থাকলো। কিন্তু এর পিছনে কথা হচ্ছে যে কথাগুলি আমরা সবসময় বলি না, বাংলাদেশ কিন্তু একটা ডেইলি স্টারের হেডিংটাই আমি মনে করব শুধু দুটো পত্রিকা ভালো করেছে, জয় সমকাল মনে করেছে জয় তৃপ্তি, খেলায় অতৃপ্তি। এটি মানে বিলো পার ছিল, আমরা যেটাকে বলি যে তারা যে স্বাভাবিক যে পারফরমেন্স তার থেকে অনেক বেশি খারাপ ছিল। এখন এটার বেশি উত্তর হতে পারে যে দেখেন যে একজন খেলোয়াড় কিন্তু ইতিমধ্যে রাকিব কিন্তু তিনি এখানে বলছে যে অ্যালটিটিউড, উচ্চতার কারণে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হলে যখন অক্সিজেন কমে যায় তখন সারা শরীরে একটা ফুটবলারদের হয়। আমাদের ফুটবলার একজন ভূপাতিত হয়েছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তাকে যে চিকিৎসা করতে গিয়েছিলেন এমন একটা বল বয়, স্ট্রেচার আনার সময় তারও একই অবস্থা হয়েছে। তো একটা কঠিন কন্ডিশন, এই কঠিন কন্ডিশনে বাংলাদেশ হয়তো তাদের স্বাভাবিক খেলাটা খেলতে পারেনি। ভুটান যে খুব ভালো খেলেছে তা না, ভুটানের আমার কাছে মনে হয়েছে তাদের যে টেকনিক্যাল এবং ট্যাকটিক্যাল আসপেক্টগুলি সেখানে তারা খুবই, কারণ তারা শুধু গতানুগতিক সেই ফ্ল্যাঙ্ক দিয়ে আক্রমণ সাজানো এবং লং বল ফেলে গোল করার চেষ্টা ছাড়া তাদেরকে আমি কোনো অ্যাটাকের মধ্যে কোনো মাঝ মাঠ দিয়ে যে ড্রিবলিং করে বিল্ড আপ করে অ্যাটাকিং করে কোনো ইয়ে দেখিনি। বাংলাদেশ কিন্তু গোল করাটা সৌভাগ্যপ্রসূত এই জন্য যে লং বলটি ভুটানিজ গোলরক্ষক এত নিচে, এত নিচের বল আসলে গোলকিপারের ফিস্ট করা উচিত হয়নি।
তিনি যদি এটা বল ধরতেন বা পা দিয়ে ক্লিয়ার করে দিতেন, মোরসালিন বল পেতেন না। তিনি বল ফিস্ট করে মোরসালিনের পায়ে ফেলেছেন, মোরসালিন তাকে ড্রিবল করে গিয়ে বল জালে ঠেলে দিয়েছেন। এটা এবং 90 শেষের দিকে শুধু একটি দূরপাল্লা শট ছাড়া বাংলাদেশের কোনো, যাকে ফুটবলিং মাত্রা যাকে আপনাকে বলা হয় অ্যাটেম্প্ট অন the target, অর্থাৎ টার্গেটে বল, এটা কিন্তু বাংলাদেশের তেমন নেই। তো সব কিছু মিলিয়ে একটি বলবো যে at the end of the road জয়টাই বড় কথা, বাংলাদেশ জয় পেয়েছে মুখ্য, কিন্তু বাংলাদেশের খেলা ভালো হয়নি। এবং ভুটান যা তারা নিজেদের মাঠে যেই স্বকীয়তা, নিজেদের মাঠে যা তাদের যে পারফরমেন্সের যে একটা সলিড পারফরমেন্স যেটাকে আমরা বলি, সেখানে তারা কিন্তু দেখাতে পারেনি। তাই সব দিক দিয়ে যদি বিচার বিশ্লেষণ করেন, জয়টাই আমাদের একমাত্র প্রাপ্তি, এর বাইরে আর কিছু কোনো প্রাপ্তি নেই। কারণ বাংলাদেশ এখানে আমাদের খেলোয়াড়দের কম্বিনেশন, খেলোয়াড়দের বিল্ড আপ এবং খেলোয়াড়দের যে ওভারঅল টিম তারা কী হিসাবে খেলছে সে কিছুই কিন্তু ছিল না। ভালো প্রতিপক্ষ থাকলে বাংলাদেশ কিন্তু এই রেজাল্টটা হতো না। তো ভুটান খেলতে পারেনি এবং বাংলাদেশও তাদের ইয়ের জন্য স্বভাবই তাদের যে অ্যাপ্লিকেশনের মাত্রার মধ্যে পুরোপুরি ভালো ছিল না। যাই হোক, জয় বড় কথা, বাংলাদেশ জয় হয়েছে, এই জন্য আমরা খুশি।
আচ্ছা রায়হান, আপনাকে তো পেয়ে আমাদের বেশ ভালোই লাগছে, কারণ আমরা এই প্রথম একটা কমপ্লিট ফুটবল রিপোর্টিং যে সবচেয়ে বেশি করেন তাকে আমরা পেয়েছি। আচ্ছা, সামনে তো ফুটবল ফেডারেশনের নির্বাচন আছে, যেটা বলা হচ্ছে যে আপনি একদল সংগঠক বলতেছেন যারা নির্বাচন পেছাতে চান এবং তারা মাঠে সেই দাবিটাও তারা তুলেছেন।
না, হিসেবে বলার
আর ফুটবল ফেডারেশনের নির্বাচন তো ফুটবল ফেডারেশনের মতো করে যেটা হয় সেটা একটা নির্ধারিত তারিখও তারা বলে দিয়েছে, মানে এই সময়ের মধ্যে হয়ে যাবে। তো এটাকে আপনি কি দেখছেন? এটা কি আসলে নির্বাচন পেছানো উচিত বা পেছাতে চাচ্ছে না কেন ফুটবল ফেডারেশন?
আসলে শামীম ভাই, আপনি ফুটবলের সাথে সম্পৃক্ত ছিলেন, এখনো আছেন, হয়তো সবকিছু এখন আপনার অনেকটাই মানে অনেক ফুটবলের যে ইনগ্রেডিয়েন্টসগুলি, যে চলক, সেই চলকগুলোতে গত 16 বছরে এমনভাবে প্রভাবিত করে কলুষিত করা হয়েছে যে ফুটবলের যে স্বাভাবিক গতি, ফুটবলের যে স্বাভাবিক গতিময়তা, সেইগুলি কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গিয়েছে। ফুটবল এখন, ফুটবল মানে আপনি যদিও অনেক বাংলাদেশের এখনো cricket অনেক বাংলাদেশের মানুষকে টানে, বৈশ্বিক পর্যায়ে কিন্তু কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, বা বৈশ্বিক পর্যায়ে cricket কিন্তু ফুটবলের কোনো অনেক অনেক কিছু নেই।
না না না, অনেক উপরে, ফুটবলের কথা চিন্তাই করা যায় না।
আমাদের দেশে এখন যদি আমরা সেই বৈশ্বিক পর্যায়ে যাওয়ার চিন্তা করিনি, কিন্তু এক সময় যেই কথাটি আজকের যে ফুটবল ফেডারেশনের সভাপতি, বিগত 16 বছরের সভাপতি, তিনি বাংলাদেশের, এটি যদি কেউ অস্বীকার করে যে বাংলাদেশের ফুটবলের সুপারস্টার, স্পোর্টস সুপারস্টার কিন্তু কাজী মোহাম্মদ সালাউদ্দিন, তার কাছ থেকে কেন তাকে দায়িত্ব নেওয়া হয়েছিল, তার প্রতি আশার অনেক প্রত্যাশাটা, আশার বোঝাটা অনেক কেন বেশি ছিল, যে কারণ তিনি যখন আন্তর্জাতিক ফুটবলকে দেখেছেন, নিজে ফুটবল খেলেছেন, Bangladesh Football একটা অন্য পর্যায়ে যাবে, সেই প্রত্যাশা নিয়েই তো তিনি আসলে সবার সহানুভূতি, স্বাভাবিক সহানুভূতিতে তিনি পেয়েছেন। কিন্তু সেই স্বাভাবিক সহানুভূতি পেয়ে তিনি তার 0% আজ পর্যন্ত কাজে লাগাতে পারেনি। বাংলাদেশের ফুটবল এখন মাইনাস জিরোতে না মাইনাসে আছে, কারণ আধুনিক ফুটবল বলতে যা বোঝায়, আধুনিক ফুটবলের আপনার সাফল্য আনতে হলে, সাফল্য পেতে হলে এই জিনিসগুলি, সেই জিনিসগুলিকে বাংলাদেশের ফুটবলে স্বাধীন, দুঃখজনক লাগে যে স্বাধীনতার আজকে 53 বছর পরেও সেই জিনিসগুলি বাংলাদেশের ফুটবলে আসেনি। পাশাপাশি রয়েছে এই অফিসের পাশে cricket. তারা যদি দেখতে বাংলাদেশের cricket, আপনি দেখেছেন যে বাংলাদেশ ফুটবলের টাকা দিয়ে cricket কে চলতে হতো। 1997 সালে যখন আইসিসি, তখন বাংলাদেশের cricket এর ইনফ্রাস্ট্রাকচার কী ছিল? কোনো সময় ফুটবল বঙ্গবন্ধু স্টেডিয়াম দেওয়ার পর, যে ঢাকা স্টেডিয়াম পরবর্তীতে বঙ্গবন্ধু দেওয়ার পর তখন তারা cricket খেলতো। সব কিছু আজকে cricket কোথায়? কারণ একটি প্ল্যানিং, একটি পরিকল্পনা, কিছু উন্নতি করে যাওয়া, উপরে যাওয়ার যে চিন্তা, একটি রোড ম্যাপ, তারপরে একটি ডেভেলপমেন্ট প্ল্যান বাংলাদেশ ফুটবলের কিছুই নেই। এই সাথে যুক্ত হয়েছে মানে যাকে বলবো যে নির্লজ্জ দলীয়করণ। আপনি একটা টার্ম খুব ইউজ করেন, আমার কাছে ভালো লাগে, দলকানা। একদম দলকানা জিনিসটা, মানে কথা হচ্ছে যে কিছু কিছু লোক যারা কিভাবে এসে উড়ে এসে জুড়ে বসে রাজনৈতিক কারণে বিভিন্নভাবে তথাকথিত ক্ষমতার বলয় দিয়ে ইয়ে করে আছে। আসলে ফুটবলে কাজ হচ্ছে কি হচ্ছে না, বাংলাদেশ ফুটবলের কি আছে, বাংলাদেশ ফুটবলের কোনো, বাংলাদেশে কি এতই, বাংলাদেশে এত বড় অর্থনীতি, বাংলাদেশ ফুটবলের কোনো পার্মানেন্ট স্পন্সর আছে? একটি গ্রুপ, যাদের নাম বললেন বসুন্ধরা গ্রুপ, তারা থার্ড ডিভিশনের স্পন্সর, পাইওনিয়ার লিগের স্পন্সর, ফার্স্ট ডিভিশনের স্পন্সর, সব কিছুই তারা।
এখন তাদের মাঠে ইন্টারন্যাশনাল খেলা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তাদের মাসে ইন্টারন্যাশনাল খেলা হচ্ছে, তারা একটি। কিন্তু বাংলাদেশে কি স্পন্সরের অভাব, বাংলাদেশে কি কত ইয়ে লাগে এই জিনিসগুলো। তারপর হচ্ছে নির্লজ্জ দুর্নীতি। নির্লজ্জ দুর্নীতির পরিমাণটা কি হয়েছে, যে জিনিসটা আমি আজকে বলবো, যে আমি সে সময় বলতে পারিনি, যে যে কারণে এর চেয়ে বড় পৃথিবীর ইতিহাসে কোথাও নেই যে একটি মহিলা টেইলারিং শপ, নাম দেওয়া হয়েছে অফেলিয়াস ক্লসেট, অর্থাৎ অফেলিয়ার ক্লোজেট হচ্ছে যেটা মানে মেয়েদের এখানে যে কাপড় চোপড় রাখার যে আলমারিটা, সেখান থেকে তারা টেন্ডার দিয়ে জাতীয় দলের ফুটবল, জাতীয় দলের জার্সি, জাতীয় দলের আনুষঙ্গিক জিনিস কিনেছে। ফিফা তাদেরকে জিজ্ঞেস করলো যে তোমাদের এই মহিলা টেইলারিং শপ থেকে তোমাদের এখান থেকে এটা কেনার কিভাবে কিনলা, তোমরা কিভাবে দিলা? এই জন্য তারা জরিমানা হয়েছে এবং এই জন্য আবু নাইম সোহাগের চাকরি গিয়েছে। আবু নাইম সোহাগ আজকে নিষিদ্ধ। তো যেই দেশের ফুটবল ফেডারেশন মহিলা টেইলারিং শপ থেকে কিনতে পারে জাতীয় দলের বুট, ফুটবল, মোজা, তো সেই দল, সেই ফেডারেশনের কতটুকু মানে গ্রহণযোগ্যতা থাকে এবং তারা কিভাবে এখনো আছে, কিভাবে কোন শক্তির বলয় তারা আছে, সেই প্রশ্নটা ওঠে।
এটা একটা এথিক্সের ব্যাপারও, তাই না?
হ্যাঁ, তারা একটি ধোয়া তুলে। আসলে এই জিনিসটা আমি কিছুদিন আগে আপনিও ছিলেন, যে সম্মানিত উপদেষ্টা যিনি ছিলেন, যে আসলে ফিফার স্ট্যাটিউটে আছে যে এটা থার্ড পার্টি বা পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্স, যে হস্তক্ষেপ করা যাবে না। এই হস্তক্ষেপের মাত্রাটা কি? আমি নিজে ব্যক্তিগত দুর্নীতি করেই যাব, দেখে আমি বাংলাদেশ সরকার, কারণ জাতীয় ক্রীড়া পরিষদের 20 কোটি টাকা 10 কোটি টাকার হিসাব দিতে পারেনি, সেই 10 কোটি টাকার হিসাব আমি চাইতে পারবো না? এটা কি ফিফার ইন্টারভেন্সের মধ্যে পড়বে? এই জিনিসগুলিকে আমি বলেছিলাম, তারা নোটও নিয়েছে যে এই মাত্রাটা কত, আমি ফুটবল, তারা কিভাবে ফুটবল পরিচালনা করছে, তারা ফুটবল কিভাবে কর্মকাণ্ডগুলো পরিকল্পনা করছে সেখানে আমি হস্তক্ষেপ করছি না, আপনাদের ফিফার টাকা কীভাবে তারা খরচ করে সেখানে আমি হস্তক্ষেপ করছি না, কিন্তু একটা সরকারের একটা অধীনস্থ, কারণ তারা আমাদের অবকাঠামো ব্যবহার করে, তারা আমাদের সুযোগ সুবিধা নেয়, সেই জিনিসটা আমি জিজ্ঞেস করতে পারবো না। তারা তো ধোয়া তুলে এই এখানে আসলে কিন্তু বাংলাদেশকে ফিফা ব্যান করে দেবে, কিন্তু আসলে ঘটনা তা না। এই সরকারের এটা উচিত, হ্যাঁ এটা একটু জুজুর, এই সরকারের এটা ইমিডিয়েটলি উচিত।
আচ্ছা, এটা একটা জুজুর ভয় দেখাচ্ছে,
এবং এটা কথা হচ্ছে এই যদি ফিফার থেকে একটা এক্সপ্লেনেশন আসে, আমার বিশ্বাস, কারণ আমাদের মতো উন্নয়নশীল দেশ পৃথিবীতে আরও বহু রয়েছে, তারাও সেখানে সেই জুজুই তুলে যে সরকার যদি এখন সালাউদ্দিন সাহেবকে কিছু বলে, ফিফা কিন্তু আমাদের ফুটবলকে নিষিদ্ধ করে, যেটা 2005 সালে একবার হয়েছিল, সেটা কমিটি ভেঙে দেওয়ার পরিপ্রেক্ষিতে যে পরবর্তীতে তারা, সেটা আপনি জানেন। কিন্তু আসলে তো ব্যাপার তা না, আমাদের এই সরকারের এই ব্যাপারে একটা উচিত একটা অবস্থান নেওয়া, অবস্থান নিয়ে দেখানো যে দেখো ফিফা কিন্তু আমাদেরকে এই অধিকারও দিয়েছে, তোমাদের সাথে কথা বলতে আমরা আমাদেরও কিছুটা অধীনস্থ, কারণ তোমরা আমাদের জিনিসপত্র ব্যবহার করো, তোমরা আমাদের অবকাঠামো ব্যবহার করো, তোমরা আমাদের সুযোগ সুবিধা নাও, তোমাদেরকে আমরা কথা বলতে পারবো না কেন? এই সরকারের কাছে আমার অবিলম্বে দাবি থাকবে তারা ফিফার সাথে যোগাযোগ করে তাদের এখতিয়ার কতটুকু, সেই এখতিয়ারের মাত্রাটা নিশ্চিত করা এবং স্পষ্ট করা।
জেনে নিবে আর কি। হ্যাঁ, আচ্ছা রায়হান, না আমি যে প্রসঙ্গে ছিলাম সেটা হচ্ছে যে নির্বাচন যে ফুটবল ফেডারেশন এখন অক্টোবরেই করতে চাচ্ছে, আর আপনি যে বিরোধী শিবির যারা এই দুর্নীতি অনিয়ম নিয়ে যারা মাঠে সোচ্চার, ওনারা একটু সময় চাচ্ছে।
ও জি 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 আপনার সাথে দুঃখিত, আমি আসলে মানে ফুটবলের দুর্নীতির পরিমাণ এত বেশি, এটা ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে।
এই জায়গাটা আপনি না,
আপনি যে কথাটা বলছেন সেটা দুটি দিক আছে, যেটি হচ্ছে যে অক্টোবরের 3 তারিখ এই কমিটির মেয়াদ শেষ হয়ে যাবে, সেখান থেকে তারা বাড়িয়ে অক্টোবরের 26 তারিখ ডেট ফিক্স করেছে। তখন পারিপার্শ্বিকতা ছিল ভিন্ন। এখন বলবো যে একটি বিশাল ক্ষমতার এবং পারিপার্শ্বিকতা পরিবর্তনের পর দেশের সবকিছুই কিন্তু কিছুটা এখনো শ্লথ, অনেক বেশি এখন যাকে বলবো যে স্বাভাবিক গতিতে চলছে না। আইন শৃঙ্খলা ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের যে শিল্প, আমাদের যে ব্যবসা, আমাদের যে বাণিজ্য, সব কিছুর কিছু নতুন করে আবার একটা নতুন আইনের আঙ্গিকে, নতুন কিছু ধারায়, নতুন কিছু পরিবর্তনের যে ছোঁয়া, সেই পরিবর্তনের ছোঁয়ায় আনতে হবে এবং সংস্কারের কার্য চলছে। সেই সংস্কারের এটি আসলে আমাদের সমাজের, আমাদের পারিপার্শ্বিকতার বাইরে না। তো এটি প্রথম তুলেছিলেন যে Bangladesh Football দলের সাবেক অধিনায়ক এবং আমিনুল, তিনি প্রথম এই কথাটা তুলেন। তো এই কথাটা তোলার পর এখন ফুটবল ফেডারেশনের কিন্তু যেহেতু তারা একটা নির্দিষ্ট দিন দিয়ে দিয়েছে, ফিফা ছাড়া এটা আসলে তারা ইয়ে করতে পারবে না। ফিফাকে তারাই অনুরোধ করতে পারে যে আমাদের পারিপার্শ্বিকতার পরিপ্রেক্ষিতে নির্বাচন পেছানো যায় কিনা, সেখানে তারা কিন্তু, এখানে কিন্তু ফুটবল ফেডারেশনের নিজস্ব কোনো এখতিয়ার নাই। দ্বিতীয় কথা হচ্ছে যে ফুটবল ফেডারেশনে বিগত যে 4টি নির্বাচন হয়েছে কাজী মোহাম্মদ সালাউদ্দিনের অধীনে, এখানে পুরোটি একদম মানে সাজানো নাটক।
ইয়েস,
এবং এখানে সাজানো নাটক হয়েছে কি, এই সাজানো নাটক নিয়েও মানে ঘন্টার পর ঘন্টা আশা করি আমি সামনে একদিন বলবো যে কীভাবে এগুলি চলকগুলি কীভাবে ভোটারদেরকে প্রভাবিত করা হয়, কীভাবে রাষ্ট্রীয়, এবং কথা হচ্ছে যে এখানে ক্রীড়াঙ্গনের মতো জায়গায় যদি আপনি একজন প্রার্থী, সেখান থেকে যদি সরকারের সবচেয়ে গোয়েন্দার সবচেয়ে শীর্ষ শাখা থেকে আপনাকে যদি প্রভাবিত করার চেষ্টা করা হয়, এই জিনিসগুলি কিন্তু কখনো আসেনি। এইবারই সেই সুযোগ আছে যে কাউকে যদি আমি দাঁড়াবো, মনে করেন আমি সভাপতি হিসেবে দেখি, ওখান থেকে আমাকে যদি কেউ ফোন করে বলে, এবং এই ঘটনাগুলো বারবারই হয়েছে। শুধু তাই না, পরবর্তীতে বিভিন্ন রকম আরও, এখানে শুধু ফুটবল ফেডারেশনের নির্বাচন না, এই জিনিসগুলি এখন ইয়ে হচ্ছে। এখন প্রথম, তারপর যারা নির্বাচন করবেন তারা এতদিন তো আসলে সত্যিকার অর্থে নির্বাচন, কারণ যেই ক্ষমতার বলয়ে এই বর্তমান ফেডারেশন রয়েছে সেই ফেডারেশনে আসলে অনেকে নির্বাচনমুখী ছিলেন না, এটাও সত্যি কথা। যে আমারও ইচ্ছা থাকতে পারে একটা লোক ভালো যে ফুটবলে যিনি অবদান রাখতে পারেন তা, কিন্তু তিনি জানেন যে নির্বাচন করে কোনো লাভ নেই, কারণ নির্বাচন করে কোনো লাভ নেই, কারণ তিনি নির্বাচনের যে কক্ষপথে নির্বাচন পরিচালিত হয়, যেভাবে যে পরিচালিত, সেখানে দেখা যায় নির্বাচন আসলে নির্বাচন হয় না। শফিকুল ইসলাম মানিক যিনি বলেন উনি এক ভোট পেয়েছেন, উনি নিজে বললে আশ্চর্য হয়ে যাবে এক ভোট কিভাবে পান, তার মানে সবকিছুই প্রভাবিত করা হয়। তা এখন যারা নির্বাচন করতে চান বা সত্যিকার অর্থে ফুটবল অনুরাগী, ফুটবল যারা অবদান রাখতে চান, তাদেরকে তো একটু সময় দেওয়া প্রয়োজন। এটা হলো একটা বড় যুক্তি যে আমি একটু চিন্তা করব যে আসলে এই মুহূর্তে পরিবর্তিত পারিপার্শ্বিকতায় আমার যে ফুটবলের যে অবদান, এবং আমি যদি এখানে মানে ট্রান্সপারেন্ট ইলেকশন বা স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া যদি হবে কি হবে না সেটি চিন্তা করে অনেকে হয়তো আসতে পারেন। এবং কথা হচ্ছে যে আপনি তো একা আসতে পারবেন না, আপনাকে যদি একটা প্যানেল করতে হয় আপনার 21 জন লোক লাগবে, তারা কারা? আমি একা তো নির্বাচন করলে হবে না। সবকিছু মিলিয়ে এটার একটি যুক্তি যে কেউ যদি আসতে চান, কেউ যদি করতে চান, এবং তিনি যদি একটু তার সবচেয়ে বড় প্রশ্ন যে তার নিশ্চিত হতে হবে যে নির্বাচনটা স্বচ্ছ এবং নিরপেক্ষ হবে কিনা, হস্তক্ষেপ মুক্ত হবে কিনা।
হস্তক্ষেপ মুক্ত হবে।
এই ডিসিশনের পর উনি একটু সময় দেওয়ার প্রয়োজন। সেই সূত্রেই হয়তো বলতে এটা হলো দুটি দিক। এই দুটি দিকের উপর আসলে আমাদের, আমার কাছে যেটা বেশি, আমি যেটা সবসময় বলি যে এফেক্টিভ কমিউনিকেশন, আমাদের এই জিনিসটা আমাদের বর্তমানে যে ক্রীড়া উপদেষ্টা রয়েছেন, স্পোর্টস মিনিস্ট্রি রয়েছেন, তাদের তো কিন্তু অধিকার আছে তাদের এফেক্টিভ কমিউনিকেশন ফিফার সাথে করার, তাদেরকে আসলে পারিপার্শ্বিকতাকে জানানো, ফুটবল ফেডারেশনের জন্য না। এবং সবকিছু মিলে তারা যদি এফেক্টিভ কমিউনিকেশন না করে, তাহলে আমি বলবো, একদম জোরের সাথে বলবো যে তারা কিন্তু দায়িত্বে, যে তাদের প্রতি যে দায়িত্ব, তাদের প্রতি যে প্রত্যাশা, তাদের প্রতি যে আমাদের যে আস্থার জায়গাটা, সেই আস্থার জায়গায় কিন্তু প্রশ্নবিদ্ধ হবে।
আচ্ছা রায়হান, এখন আমরা আরেকটা জায়গায় চলে যাচ্ছি, সেটা হচ্ছে দেখেন একটা টাচি নিউজ হয়েছে। আপনি আমাদের একজন হকি নিবেদিত প্রাণ কোচ মারা গেছেন, ফজলু ভাই, ওনাকে কিন্তু ওস্তাদ ফজলু বলা হয়, তাই না? যে ওনার মৃত্যুর সংবাদ নিয়ে কিন্তু সবাই টাচি রিপোর্ট করেছে। এর মধ্যে ডেলি স্টার করেছে ওস্তাদ Fazlu, a dedicated soul for Bangladesh hockey. একটু যদি ফজলু ভাইকে নিয়ে বলতেন।
শামীম ভাই, আপনি ফজলু ভাইকে দেখেছেন, বাংলাদেশের হকিটা এই আজকে cricket বিশ্ব পর্যায়ে চলে গিয়েছে এবং বিশ্ব পর্যায়ে আমাদের যে লাল সবুজের পতাকাকে যাকে বলে মহিমান্বিত করে এবং লাল সবুজের পতাকাকে সারা বিশ্বের মাঝে আমাদের যে একটা প্রত্যাশা, আমাদের যে লাল সবুজ পতাকা বাংলাদেশের প্রতীক হয়ে যখন উড়ে আমরা যে গর্বিত অনুভব করি, সেই সুযোগটা কিন্তু বাংলাদেশের হকির ছিল। হকির গণ্ডিটা ছোট, কিন্তু বিশ্ব পর্যায়ে হকি সব পৃথিবীর বলা যায় যে ইউরোপের 42টা দেশ, 42টা দেশই হকি খেলে এবং সারা বিশ্বে। সেই হকির একজন নিবেদিত প্রাণ, যিনি শুধু হকিকে ভালোবেসে গিয়েছেন, যার কাজ উস্তাদ কেন বলা হতো তাকে, তিনি সকালবেলা আরমানিটোলা যে স্কুল মাঠে বাচ্চাদেরকে ধরে নিয়ে বলে আসো হকি খেলা শিখো, আমার স্টিকটা নাও। এই যে বাংলাদেশের যত বড় বড় স্টার, এই যে রফিকুল ইসলাম কামাল, অন্যান্য যারা আছে, গুড্ডু,
সাদেক।
সাদেক, সাদেক তো আসলে হারিয়ে গেছে, উনি বাংলাদেশ থেকে নেই, এরকম খেলোয়াড় সবাই ওস্তাদ ফজলুর থেকে কিছু না কিছু। এই যে নিবেদিত প্রাণ হকি, এবং তিনি একটা রোল মডেল যে আমি একটা, আমার পরিচয় আমি একজন হকি খেলোয়াড়, হকি খেলোয়াড় শেষে আমি হকির জন্য নিজের জীবন দিয়ে দিয়েছি। উনি চাননি, উনি হকি ফেডারেশনের মেম্বার কোনো তাকে করা হয়নি, তাকে কোনো, হ্যাঁ তারপরও তিনি ইন্টারন্যাশনাল হকি ফেডারেশনের স্বীকৃতি পেয়েছেন, এশিয়ান হকি ফেডারেশনের merit of order of merit পেয়েছেন, তাকে অফিসিয়ালি সার্টিফিকেট দেওয়া হয়েছে for the contribution for his sports in hockey. তার অনেক পাওনা, অনেক, তার উচ্চতাটা অনেক। এমন একটা নিবেদিত প্রাণ লোক হারিয়ে বাংলাদেশের হকি এবং বাংলাদেশের ক্রীড়াঙ্গন আসলে একটা যে শূন্যতা পাবে, সেই শূন্যতা আসলে পূরণ হবার নয়। কারণ তার হাসি মুখ এবং কথা হচ্ছে এই একই কথা যে আমার তো শুধু আমি হকিকে ভালোবাসি, হকির জন্য, হকির জন্য, হকির জন্যই আমার জীবন, সেটি তিনি আজকে আমার দেখিয়ে গিয়েছেন।
আচ্ছা রায়হান, আরেকটা ব্যাপারে চলে যাই, সেটা হচ্ছে মানবজমিন আজকে একটি বিশেষ রিপোর্ট করেছে, সেটি হচ্ছে চাইলেই যে কোনো বিজ্ঞাপন করতে পারবেন না ক্রিকেটাররা।
খুবই ভালো একটা, আমি বলবো খুবই সুন্দর একটা,
এখানে কিন্তু আপনি খেয়াল করে দেখছেন যে ব্যাটিং এর বিজ্ঞাপনও কিন্তু করেছে।
এইটা আপনি আমার মনের কথাটা বলার সাথে সাথে বলেছে যেমন এগুলি যে এটা আসলে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশে কিন্তু বেটিং, যেটাকে জুয়া বলে, এটা সম্পূর্ণভাবে আইনত নিষিদ্ধ। বিজ্ঞাপন প্রচার নিষিদ্ধ না, আইনত নিষিদ্ধ। জিনিসটার মধ্যে যে এই যে একটা দ্বিমাত্রিকতা, এই যে সব মানে বিরোধিতা, এই জিনিসগুলিকে অবশ্যই এই সরকারের আনতে হবে, নজরে আনতে হবে। তারা একটা ইয়ার্ড স্টিক বা একটা মানদণ্ড দেবেন, খেলোয়াড়রা করতে পারেন। এবং আপনি জানেন যে এখানে আজকে যাকে নিয়ে অনেক কথা হয়, তিনি জাতীয় দলের ক্যাম্প ছেড়ে গিয়ে হেলিকপ্টারে গিয়ে কক্সবাজারে গিয়ে বিজ্ঞাপন করতে গিয়ে প্রায় দুর্ঘটনার মুখে পড়ে গিয়েছিলেন। কেন এটা হয়েছে সেই প্রশ্ন তো আজকে এতদিন করতে পারা যায়নি। এখন অবশ্যই সেই ক্ষেত্রটা উন্মুক্ত এবং এটি অবশ্যই যে ব্যক্তিগত এন্ডোর্সমেন্টের অধিকার কিন্তু ফুটবলার, ক্রিকেটার একজন রয়েছে। আমি একজন স্টার, আমার একটা বিজ্ঞাপনের ভ্যালু আছে, সেটা কিন্তু অবশ্যই সেটাকে যারা তাদের নিয়ন্ত্রক সংস্থা, রুলিং বডি, সেই রুলিং বডির সাথে একটু হলেও জানানো উচিত এবং কোড অফ কন্ডাক্টে থাকা উচিত যে কি করতে পারবে, কি করতে পারবে না। কিন্তু বিগত বছরগুলো তো বিশেষ করে আমাদের সবচেয়ে জনপ্রিয় আন্তর্জাতিক মানদণ্ডে যেটা আমাদের সবচেয়ে উচ্চ সর্বোচ্চ খেলা, তার ক্রিকেটাররা এটি কোনো কেয়ার করেছেন বলে মনে হয় না। যে যা ইচ্ছা যেখানে সেখানে সব কিছুতে বিজ্ঞাপন করে অনেক কিছু করেছেন। এবং এই জিনিসগুলি এটি তো কোনো, তাকে তো cricket বোর্ড তো মানা করবে না, কিন্তু কথা হচ্ছে তার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত যে আমি কি করতে যাচ্ছি। একজন ক্রিকেটার হয়ে তিনি যদি বিড়ির অ্যাডভার্টাইজ করেন, বিড়ির বিজ্ঞাপন করেন, সেটা তো বা এমন কিছু করেন যেটাকে তার শোভা পায় না। তো এইসব জিনিসগুলি ফর এক্সাম্পল বললাম আর কি। অনেকে এমন কিছু দৃষ্টিকটু, এই দৃষ্টিকটুগুলি জিনিসগুলো তো অবশ্যই একটু মাপা উচিত।
আচ্ছা রায়হান, আরেকটা বিষয় চলে যাচ্ছে, সেটা হচ্ছে দেখেন একটা মানবিক একটা কাজ করেছেন আপনি মিরাজ, উনি যে আপনি প্লেয়ার অফ the series হলেন, প্লেয়ার অফ the series হয়ে উনি যে পুরস্কারের টাকা পেয়েছেন 5 লাখ রুপি, সেই টাকাটা উনি আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে একজন রিক্সা চালক যে মৃত্যুবরণ করেছেন তার পরিবারকে উনি দিবেন বলে ঘোষণা দিয়েছেন। আর উনি বলেছেন, আবার মানব জমিন ইন্টারভিউ দেখছি, সেটা বলেছেন যে সিরিজ সেরা না হলেও সেই রিক্সা চালকের পরিবারকে সাহায্য করতেন মিরাজ। আর বিষয়টাকে কিভাবে দেখছেন?
আসলে স্পোর্টস কি শামীম ভাই? স্পোর্টসটা হচ্ছে উদারতা। স্পোর্টসম্যানের স্পিরিটটা কি? স্পোর্টসম্যানের স্পিরিটটা হচ্ছে উদারতা। স্পোর্টসম্যান হচ্ছে যে আবারকে সাহায্য করা, নিজে হেরে গিয়েও বিজয়ীকে অভিনন্দন জানানো, স্পোর্টসম্যান স্পিরিট। কারণ আমিও একদিন জিতবো, যখন আমিও আশা করবো যে হেরে যাবে। এই যে মিরাজ যে কাজটা করে গেলেন, এবং এটা যে দুটি জিনিস মহিমান্বিত হয়েছে, তার ব্যক্তি চরিত্র মহিমান্বিত হয়েছে, ব্যক্তি চরিত্র মহিমান্বিত হয়েছে, তিনি এসেছেন, তিনি জানিয়েছেন যে এইসব কাজগুলি আমাদের আরও করা উচিত, তাকে দেখে আশা করি অন্যরাও উৎসাহিত হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের cricket কেও তিনি সম্মানিত করেছেন। cricket কে কেন সম্মানিত করলেন? যে cricket এর থেকে তার এই উপার্জন বলে তার এই অর্জনটা, সেই অর্জনটাকে তিনি একটা মানবিক আর মানবিকের সাথে সম্পৃক্ত করেছেন। এবং বাংলাদেশের cricket এ এরকম সাফল্য আরও আসতে থাকবে। তখন এই ক্রিকেটাররা যদি তাদের থেকে এই রোল মডেলটা থেকে এই জিনিসটাকে শিক্ষা নিয়ে তারা যদি করেন, আমাদের সমাজটার উপরে একটা ইতিবাচক প্রভাব পড়ে। ইতিবাচক প্রভাব পড়ার পরিপ্রেক্ষিতে আমাদের জিনিসটা, সমাজটা সুন্দর হবে, আমাদের সময়টা ভালো হবে। এবং কথা হচ্ছে আমরা জিনিসটা বুঝতে পারবো যে আমরা সবাই সবার জন্য। মিরাজের এই কাজকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই, I salute Miraj. এবং কথা হচ্ছে আমাদের উচিত যে তাকে ভবিষ্যতের ক্রিকেটাররা অনেকেই করেন, অনেকে গোপনে করেন বা না করেন, কিন্তু কিছু কিছু জিনিস গোপনে করলে হয় না, কিছু কিছু জিনিস জানানো হয় যাতে পরবর্তীতে অন্য যারা আসবে তারা যাতে উজ্জীবিত হয়, যে তারা যাতে উৎসাহিত হয়।
তারাও এনকারেজ যেন হয়। হ্যাঁ, আমরা একটা ভালো মানবিক বিষয়টা নিয়েই আমরা শেষ করলাম। আর আজ এই পর্যন্তই সম্মানিত দর্শক, আগামী পর্বে নিশ্চয়ই অন্য কোনো বিষয়গুলো নিয়ে আসবো। সে পর্যন্ত অপেক্ষা থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।